এই যে নামাজে যায়, নামাজের উপরে দাঁড়াইলেন, আল্লাহু আকবার বলে হাত বাঁধলেন, এই হাত বাঁধার থেকে শুরু করে ডাইনে বামে সালাম ফিরানোর আগ পর্যন্ত দুনিয়ার সমস্ত সমস্ত জল্পনা কল্পনা থেকে মুক্ত থাকার নাম হলো আপনার হুজুরে দিল। এই নামাজটাকে বলা হয় খুশু খুজুর সহিত নামাজ। নামাজে দাঁড়াইলেই মনে পড়ে বাড়ির কথা, নামাজে দাঁড়াইলেই মনে পড়ে ক্ষেতের কথা, নামাজে দাঁড়াইলেই মনে পড়ে দোকানের হিসাবের কথা, নামাজে দাঁড়াইলেই মনে পড়ে আত্মীয় বাড়ি যাওয়ার কথা, নামাজে দাঁড়াইলেই মনে পড়ে পাওনাদারের পাওনা টাকার কথা, নামাজে দাঁড়াইলেই মনে পড়ে বিদ্যুৎ বিল দেওয়ার কথা, নামাজে দাঁড়াইলেই মনে পড়ে গরুরে খাবার দেওয়ার কথা। এই যে নামাজের মধ্যে দাঁড়ায়া দুনিয়ার যত জল্পনা কল্পনা করবেন, এই নামাজটা কখনোই আপনার নামাজ হবে না। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে নামাজ যদি আপনি আদায় করতে চান, তাহলে আপনাকে খুশু খুজুর সহিত নামাজ আদায় করা লাগবে। আশা নিদি গোফতে ইয়া সদরে সুদূর, আশা নিদি গোফতে ইয়া সদরে সুদূর, লা সালাতা ইল্লা বিহুজুরিল কুলুব। আল্লাহর ওলি আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, এ দুনিয়ার মানুষেরা শুনে নাও, শুনে নাও, হুজুরি দিল ব্যতীত তোমার নামাজে দাঁড়াইয়া নামাজের মধ্যে খুশু খুজু না না পর্যন্ত তোমার নামাজ কবুল হবে না। আর যদি নামাজের মধ্যে দাঁড়াইয়া দুনিয়ার সমস্ত জল্পনা কল্পনা থেকে মুক্ত থাকিয়া একমাত্র আল্লাহ পাকের দিকে রুজু করে যদি তুমি নামাজ আদায় করতে পারো, তাহলে এই নামাজটা শুধু তোমার জন্য নামাজ নয়, এই নামাজের মাধ্যমে তুমি সরাসরি আল্লাহ পাকের সঙ্গে যোগাযোগ লাগাইতে পারবা। আগার খাহে সুখুন বাহাক বগুই, আগার খাহে সুখুন বাহাক বগুই, নামাজে খোদ হুজুরে দিল বজই। আসসালাতু মিরাজুল মুমিনিন। নবী আমার তার পাক জবানে বর্ণনা করেন, মুমিন ব্যক্তির জন্য নামাজ শুধু নামাজ নয়, নামাজ নয়, এই নামাজটা হলো আল্লাহ পাকের সঙ্গে মিরাজ করার স্বরূপ। চিৎকার দিয়ে বলেন একবার সুবহানাল্লাহ।
ভাই বন্ধু মুসলমান, এই নামাজ যদি আপনি সঠিকভাবে আদায় করতে পারেন, এই নামাজের মধ্যে দাঁড়ায়া যদি আল্লাহ পাকের সঙ্গে সঠিকভাবে যোগাযোগ লাগাইতে পারেন, তাহলে এই পৃথিবীর যত বিপদ আছে সমস্ত বিপদ থেকে আপনি আল্লাহর কাছে পানা চাওয়ার সঙ্গে সঙ্গে যেই দোয়াই করেন না কেন, এই দোয়াটাই আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। যত বড়ই বিপদ আপনার সামনে আসুক না কেন, সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন আমার আল্লাহ। কিভাবে রক্ষা করেন? উদাহরণস্বরূপ আপনাদের সামনে আমি একটি ঘটনা বর্ণনা করি, কারণ আমরা গ্রাম্য মানুষ, ঘটনা ভালো বুঝি বা ঘটনা বললে আমাদের মনোতৃপ্তি হয় নাকি বলেন? লোকমান হাকিম বললেন, বাবারে, টাকা তো আমার কাছে তেমন নাই, ব্যবসা করার মতো তেমন কোনো পুঁজি আমার কাছে নাই, তবে আমার একটা বন্ধু আছে, যে বন্ধুর কাছে আমার ইনকাম করা কিছু টাকা মোটামুটি 3000 দিনারের মতো হবে, আমি তার কাছে রেখে আসছি। তুমি যদি তার কাছে যাও তাহলে 3000 স্বর্ণ মুদ্রা তুমি তার কাছ থেকে নিয়ে ওই টাকা দিয়ে তুমি ব্যবসা করতে পারবা। সন্তান তো মহা খুশি, 3000 স্বর্ণ মুদ্রা আমার আব্বার সম্পদ, আমার বাবার বন্ধুর কাছে গেলেই তো আমাকে দিয়ে দিবে। এজন্য বললেন, বাবা তাইলে ঠিকানাটা একটু আমারে দাও, আমি আগামীকালকেই যায়া টাকাগুলো নিয়ে এসে ব্যবসার কাজ শুরু করে দিই। লোকমান হাকিম ডাক দেয়া বললেন, ব্যাটারি আমার, না না, খবরদার খবরদার, তোমাকে আমি আগে থেকেই সাবধান করে দিচ্ছি। আমার যেই বন্ধুর কাছে টাকাগুলি রাখা আছে, আমার ওই বন্ধুর জায়গাটা বড় ডেঞ্জারাস জায়গা, ওই জায়গায় যদি তুমি যাইতে চাও ব্যাটারি, এমন একটা রাস্তা দিয়া তোমাকে যাইতে হবে, যেই রাস্তার মধ্যে হাঁটতে গেলে তোমায় পদে পদে বিপদে পড়া লাগবে। আব্বা জান, কি বিপদ? যত বড়ই বিপদ আসুক না কেন, আমার যদি একটাবার সঠিক রাস্তা দেখা দেন, তাহলে আমি সঠিক রাস্তা দিয়া চলতে চলতে আমি টাকাগুলি নিয়ে আসব। লোকমান হাকিম ডাক দিয়ে বললেন, ব্যাটারি আমার, যেহেতু তুমি ছাড়বাই না ছাড়বাই না, আগামীকাল সকাল বেলায়, খুব সকালবেলা সুবহে সাদিকের সময় তুমি বাড়ি থেকে সোজা পূর্ব দিকে রওনা করবা। দুপুর বেলা হতে হতেই তুমি পথ অতিক্রম করতে করতে দেখতে পাবা বিশাল বড় একটা মরুভূমি। ওই মরুভূমির পথ দিয়ে অতিক্রম করে হাঁটতে থাকবা ব্যাটারি আমার। হাঁটতে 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 ওই মরুভূমির মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে হয়তোবা তোমার পানির তৃষ্ণা পেয়ে যাবে। এ বেটা, পানির তৃষ্ণা পাওয়ার পরে হয়তোবা তুমি পানির খোঁজ করবে।
এই পানির খোঁজ করতে করতে তুমি দেখতে পাবা মরুভূমির ভিতরে ছোট্ট একটা কূপ দেখা যায়। খবরদার খবরদার, নিজের তৃষ্ণা মিটাইতে যাইয়া ওই কূপের পানি কখনোই মুখে নিবা না, কারণ ওই কূপের পানি খাওয়ার সঙ্গে সঙ্গে বেটা তুমি মারা যাবা। খবরদার খবরদার, ওই কূপের পানি খাওয়া যাবে না। এক নম্বর নিষেধ, কি খাওয়া যাবে না? কূপের পানি। খুব খেয়াল করে শুনবেন, মনোযোগ যদি একটু এদিক সেদিক হয় তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এ বেটা, পানির তৃষ্ণায় যখন তোমার সমস্ত শরীরটা কাতর হয়ে যাবে, তুমি দুর্বল হয়ে পড়বে, বেটারে আমার, তুমি সঙ্গে সঙ্গে দু রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করে নিবা। কয় রাকাত? দু রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করে নিবা। আর এই দু রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করিয়া আল্লাহ পাকের কাছে যদি তুমি সাহায্য চাও, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সাহায্য করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিষয়ের সাথে মিল পেতেছেন তো? গরমিল হইলে বলেন যে হুজুর মিলতেছে না। তাহলে দু রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করে আল্লাহ পাকের কাছে পানা চাইতে হবে, সাহায্য চাইতে হবে। বেটারে আমার, হাঁটতে হাঁটতে যদি তুমি রোদ সহ্য করতে না পারো, ছায়ায় যাওয়ার জন্য তোমার মনটা বড় কাতর হয়ে যাবে। একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন ওই মরুভূমির ভিতরে বিশাল আকারের একটা পুরাতন বটগাছ দেখা যায়। এবারটা ওই বটগাছের নিচে গেলে পরেই হয়তো তোমার শান্তি লাগবে, কিন্তু খবরদার খবরদার, ওই বটগাছের ছায়ার নিকটবর্তী তো হওয়া দূরের কথা, ওর ধারের কাছে ও যাওয়া যাবে না। বটগাছের নিচে যাওয়া তো দূরের কথা, ওর ধারের কাছেও যাওয়া যাবে না। কারণ ওই বটগাছের নিচে যদি তুমি যাও, মহা একটা বিপদের সম্মুখীন তুমি হয়ে যাবে। এমনও হতে পারে যে তুমি ওই গাছের নিচে যাওয়ার সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করবে। বেটারে আমার, খবরদার খবরদার, তুমি ওই গাছের নিকটবর্তী কখনো হতে যেও না। হয়তোবা আশেপাশে তুমি দেখবে কোন জায়গায় হয়তোবা একজন মুরব্বী মানুষের সঙ্গে তোমার দেখা হয়ে যাবে। কি মানুষের সাথে? মুরব্বী মানুষ, সাদা চুল, সাদা দাড়ি, ধবধবে পোশাকলা, সাদা পাগড়ি মাথায় দেওয়া, সাদা জুব্বা পরা। এই ব্যক্তিটাকে দেখলেই বড় পরহেজগারওয়ালা, তাকওয়াওয়ালা মনে হবে। এই মুরব্বিটাকে দেখার সঙ্গে সঙ্গে তারে সালাম দিও, ওই মুরব্বিটার ইজ্জত দিও।
আর ওই মুরব্বী লোকটা যদি তোমাকে দেখে আমার পরিচয় পাওয়ার পরে তোমাকে কোনো আদেশ করে, নিষেধ করে, বাবা তুমি মাইনা চইল, কখনো ওই মুরব্বী কথার এদিক সেদিক করাই যাবে না। আর শুধু তাই নয়, মুরব্বীর কথা তো মানতেই হবে। আর তুমি যে রাস্তা দিয়ে অতিক্রম করবে, ওই রাস্তার মধ্যে অতিক্রম করার জন্য ওই মুরব্বী লোকটা যদি তোমার সফর সঙ্গী হতে চায়, বাবা তাইলে তুমি তার সঙ্গে নিও। খবরদার খবরদার, মুরব্বীর রাইখা যাওয়াই যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বেটা, ওই জায়গা থেকে আর পূর্ব দিকে যাওয়া যাবে না, ওখান থেকে তুমি রওনা দিবা উত্তর দিকে। আগে যাবে পূর্ব দিকে, তারপরে উত্তর দিকে। উত্তর দিকে সামনে অগ্রসর হলেই সূর্যাস্তের আগেই তুমি দেখতে পাবা ছোট্ট একটা গ্রাম দেখতে পাওয়া যায়। ওই গ্রামের মানুষগুলো ঘনবসতি। ওই গ্রামের মানুষের সঙ্গে দেখা হওয়ার সঙ্গে সঙ্গে তুমি আমার পরিচয় দিয়ে দিবা যে তুমি লোকমান হাকিমের ছেলে। এ বেটা, আমার পরিচয় পাওয়ার পরে ওই গ্রামের মানুষেরা তোমার এত আদর করবে, এতই সোহাগ করবে যে তোমার আদরের চোটে কমপক্ষে 3 দিন না থাইকা যাওয়ার উপায় নাই। অগত্যে 3 দিন ওই গ্রামের মধ্যে তোমার অবস্থান করা লাগবে। এতই পাগল হবে, সবাই তোমারে নিয়ে টানাটানি শুরু করে দিবে, কি খাওয়াবে, কোথায় বসাবে, এমন ব্যস্ত হয়ে যাবে। কেননা ওই গ্রামের মধ্যে আমার যৌবন কাল কেটে গেছে, ওই গ্রামের মধ্যে আমার জীবন থেকে অনেকটা বছর আমি ওই গ্রামের মধ্যে কাটায় আসি। বেটারে আমার, ওই গ্রামের মধ্যে যাওয়ার পরে হয়তোবা তোমাকে একটা সুন্দরী মেয়ের বিয়ের প্রস্তাব দেওয়া হবে। খবরদার খবরদার বেটারে আমার, ওই গ্রামের সুন্দরী মেয়েটারে কিন্তু তুমি বিয়ে কইরো না। কেননা ওই মেয়েটারে যেই বিয়া করে সেই মরে, সেই মরে। ওই মেয়েটারে বিয়ে করলে কিন্তু বাবা তুমি বাঁচবে না। এ বেটা, ওই মেয়েটারে বিয়ে কইরো না। সন্তান ডাক দে বলে, আব্বা জান ঠিক আছে, মাইনা চলবো, বিয়ে করবো না। আব্বা গো, টাকা কোথায় পাবো সেইটা আগে কন। কথা একটা, টাকা কোথায় পাবো? খবরদার খবরদার, ওই গ্রামের সুন্দরী মেয়েরে কিন্তু তুমি বিয়ে কইরো না। কয় আব্বা টাকা কোথায় পাবো সেই কথাটা আগে বলেন। ডাক দে বলে, বেটারে ওই গ্রাম থেকে তুমি আরো উত্তর দিকে রওনা দিলেই দেখতে পাবে সমুদ্রের ধারে দুই তলা একটা ছোট্ট বিল্ডিং। ওই বিল্ডিং এর ভিতরে যেই লোকটা থাকে ওই লোকটার নাম হলো উসাম। নাম কি?
উসাম নামের একজন লোক বসবাস করে। ওই উসাম নামের লোকটাই হলো আমার বন্ধু। ওই উসামের কাছে গিয়া যদি তুমি আমার পরিচয় দিয়ে দেওয়ার টাকা চাও, সঙ্গে সঙ্গে তোমারে টাকা দিবে না, সঙ্গে সঙ্গে টাকা দিবে না। বেটারে, ওই ব্যক্তিটা তোমার সাথে সাথেই টাকা দেবে না, দেবে না। টাকা দেওয়ার জন্য তোমার ছোট্ট একটা শর্ত দেবে যে টাকা পাওয়ার জন্য ওনার বাড়িতে একটা রাত অগত্যা করে থাকতে হবে। কয় রাত? এক রাত। কিন্তু বাবারে আমার, খুশি হয়ে লাভ নাই। ওই উসামের বাড়িতে যেই রাত কাটায়, সকাল বেলায় তার লাশও খুঁজা পাওয়া যায় না। খবরদার খবরদার, ওই উসামের বাড়িতে তুমি রাত কাটায়ও না। আর বেটারে আমার, ওই সকাল বেলায় যাইবা, যাইয়া উসামের কাছ থেকে টাকা নিয়া তুমি সরাসরি বাড়িতে চলে আসবা। আমার অর্ডার করা কাজগুলি যেন একটু এদিক সেদিক না হয়। জোরে বলুন মারহাবা।